Hello friend, welcome back to my channel. Good morning. তো আজ হচ্ছে শনিবার। তো আজ আমরা কী কী করছি দেখতে হলে পুরো স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। তো এখানে আমার বুনি রয়েছে, তো এখানে আমার ভাইও রয়েছে। এই যে এটা আমার বড় ভাই। তো আর একটা ভাই কে বকেছে, ওই জন্য রাগ করে চলে গেছে। তো ও দাঁড়িয়ে রয়েছে, দাঁত মাজেনি বলে বকেছে।
দাঁত মাজানি বলে বকেছি।
ওই দেখো যেখানে ও রাগ করে করে ওখানে ঘুরে বেড়াচ্ছে। তো এখানে এখন রাগটা ভাঙাই দিয়ে ওর সাথে কথা বলছি। ও এখন খুব রেগে গেছে, আমি ওকে বকেছি দাঁত মাজেনি বলে। ওকে এখন ধরার জন্য সবাই দৌড়চ্ছে, ওকে কেউ ধরতে পারছে না। ওকে সবাই এখন ধরবে, ও দাঁত মাজছে না, ওকে ধরবে। এখন জল ভরতে যাচ্ছি, তো আমরা জল নিয়ে আসি। ওখানে দাদু যাচ্ছে, আর এখানে আমি, আমার বুনি আর আমার ভাই তিনজনে জল ভরতে যাচ্ছি। তো এখানে দাদুর জল ভরা হয়ে গেছে, দাদু চলে যাচ্ছে। এখানে আমরা আমাদের একটা করে জলের পিপ তুলে নেবো, আমরাও চলে যাবো।
এটা আমাকে দে, এটা আমাকে।
ওটা বুনি নিয়েছে, এখানে বুনি যাচ্ছে, এখানে আমিও নিয়ে নিয়েছি। এবার আমরা ফুল দেখেছি, কিন্তু ফুলটা আনতে পারছি না। ফুলটা দেখতে খুবই ভালো লাগছে। এই ফুলটা সূর্যমুখী ফুলের মতো দেখতে, কিন্তু কি ফুল বুঝতে পারছি না। এই ফুলের একটা গাছ আনবো ভাবছি, কিন্তু নিতে পারছি না। এই দেখো সকাল সকাল কার সাথে দেখা হয়ে গেছে। দেখো এটা হচ্ছে এখানে একটা ছোট্ট, কে বলতো এটা, এখনো আরো আছে।
তিনটা ছিল ঘরে, ওইখানে
দেখা হয়েছে একটা সাথে, আমাদের সাথে এখন খেলা করছে। না করে নেবো না। এই দেখো, এই দেখো বুনির গায়ে উঠে গেছে। ফুল গাছ দেখেছি, তো সেখান থেকে আমার ভাইগুলো এখন ফুল নেবে। তো ফুল গাছ, এই ফুল গাছ থেকে এখন এরা ফুল নিচ্ছে। আমরা এখন আবার সেই রাস্তায় বাড়ি যাচ্ছি। তো আমি আর সুরজিৎ একটুখানি বেরিয়েছিলাম একটুখানি ঘুরতে। তো এখানে একটা ফাঁকা মাঠ, অনেক বড় একটা জিনিস দেখতে পেয়েছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো, তো এখানে অনেকগুলো ছাগল চড়ছে। তো এই ছাগলগুলোর খুব ঠান্ডা লাগছে বলে এদেরকে সোয়েটার পরিয়েছে তাদের মালিক। সোয়েটার, জামা কাপড় সব পরিয়ে নিয়েছে এদেরকে। আমাদের দিকে ওদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজ বাজ নেই, ঘুরে বেড়াচ্ছে শুধু। একটা জিনিস বানিয়েছি আমাদের ঠাকুরের জন্য, তো কি সেটা তোমাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে একটা ফুলের মালা। এটা আমাদের ঘরে রাধা কৃষ্ণ প্রতিষ্ঠিত আছে, সেই রাধা ঠাকুরের জন্য বানানো হয়েছে। কৃষ্ণ ঠাকুরেরটা এখনো বানানো হয়নি। তো মালাটা সাদা ফুল, কিছু ডিসেম্বর ফ্লাওয়ার আর কটা লাল, এই ফুলগুলোকে কি বলে সেটাকে জানি না, তো এটা বানিয়েছি। এই দেখো সেরে তো আমরা একটু বাইরে বেরিয়েছি, ভাইগুলো এখানে খেলা করছে, ভাইগুলো ওখানে ছোট ভাইটা খেলা করছে। এখানে মাসির মতো ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। তো আজকের জন্য টাটা।
টাটা টাটা টাটা, জয় শ্রীরাম।